হরে কৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো দান কর্ম সম্বন্ধে। দান কিভাবে করা উচিত, কখন করা উচিত, কি তার সঠিক লগ্ন, বিধি, নিয়ম এবং কোন দান শ্রেষ্ঠ, দান কাদের করা উচিত, কাদের না করা উচিত, এসবই প্রশ্নের উত্তর আজ আমরা খোঁজার চেষ্টা করব বা জানার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই সকল দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। মানব জীবনে দান একটি নিত্যকর্মের মধ্যে পড়ে। বেদ এবং ধর্মগ্রন্থের আদেশ অনুসার দান একটি অত্যন্ত পুণ্যকারী কাজ। দান সর্বদা শ্রদ্ধা ভাব অনুসারে করা উচিত। দান দেওয়ার সময় অভিমান করবেন না, বিনম্রতার সাথে দান করবেন। এই দান সর্বদা সুপাত্রে করা উচিত এবং প্রতিনিয়ত নিজের সামর্থ্য অনুসারে প্রতিদিন কম বেশি দান করা উচিত। এটার কোনো আবশ্যকতা নেই যে দান অধিক মাত্রায় করতে হবে। শাস্ত্রের আদেশ অনুসারে যদি স্থিতি বিপন্ন হয় তাহলে সামান্য কিছু ভোজন থেকে অর্ধেক গ্রাসও যদি দান করতে পারেন তাহলে তারও মহান দান হিসাবে মান্যতা প্রাপ্ত হবে। মহাভারতে বলা হয়েছে, যদি একটা দিনও দান ব্যতীত অতিবাহিত হয় তবে সেই দিন নিজের ঘর বাড়ি লুটপাট হয়ে যাওয়ার মতন শোক প্রকাশ করা উচিত। দান করার সময় দাতা সর্বদা পূর্ব দিকে মুখ করে দান করবেন এবং গৃহীতা সর্বদা উত্তর দিকে মুখ করে দান গ্রহণ করবেন। এতে দানের উত্তম ফল প্রাপ্ত হয়। মাতা পিতা এবং গুরুদেবকে আপনি দান স্বরূপ নিজের জীবনের সকল পুণ্যকর্মকেও প্রদান করতে পারেন। দান করার সময় সর্বদা দেহ এবং মনের শুদ্ধতা বজায় রাখবেন আর দুই হাত দ্বারা দান প্রদান করবেন। হিন্দু ধর্ম অনুসার দান অত্যন্ত পুণ্যকারী এবং আধ্যাত্মিক উন্নতি সাধনের পথ মনে করা হয়। এটি কেবল পরোপকারমূলক কার্যই নয়, বরং ব্যক্তির শুদ্ধ এবং মুক্তি প্রাপ্তির একটি মার্গ। দান কিভাবে করা উচিত, কাদেরকে করা উচিত, কখন করা উচিত, এই ধরনের যাবতীয় বিষয়ে নির্দেশ করা হয়েছে। দান করার সময় নিজের স্বার্থভাবকে ত্যাগ করে চলতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, উত্তম দান সেটাই হয় যা কোনো কিছু প্রদর্শন করিবার ভাবনা না রেখে যোগ্য ব্যক্তিকে দেওয়া হয়ে থাকে। যেই ধন বা সম্পদ নিষ্ঠা এবং সৎভাবে উপার্জিত, সেই ধন সেই সম্পদ দান করা সবচেয়ে শ্রেষ্ঠ মানা হয়েছে। শাস্ত্র অনুসারে দান তাদেরই দেওয়া উচিত বাস্তবিক রূপে যাদের অত্যন্ত প্রয়োজন, যথা অনাথ, বৃদ্ধ, বিকলাঙ্গ ইত্যাদি ব্যক্তিদের দান করা উচিত। যারা শিক্ষা গ্রহণ করে এবং ধর্ম আর জ্ঞানের প্রচার করে তাদেরকে দান করা উচিত। বৈদিক পরম্পরা অনুসারে গোসেবার জন্য এবং সপাত্রে ব্রাহ্মণকে দান করা অত্যন্ত পুণ্যদায়ী মনে করা হয়। তার মধ্যে অন্নদান সবচেয়ে উত্তম মনে করা হয়, কারণ ভোজন বিনা কেউই জীবিত থাকতে পারে না। প্রয়োজনগ্রস্ত ব্যক্তিদের ভোজন করানো সবচেয়ে পুণ্যকর্ম মনে করা হয়। বেদ এবং পুরাণ মতে গোদানকে মুক্তি প্রদায়ক মনে করা হয়। গোশালায় দান করা অতি উত্তম। এখানে জ্ঞান বা বিদ্যা দান করাও একটি শ্রেষ্ঠ দান বলে মানা হয়ে থাকে। প্রয়োজনগ্রস্ত বিদ্যার্থীদের সহায়তা করা উচিত। স্কুল বা পুস্তকালয়ে যোগদান করাও পুণ্যকর্মের মধ্যে পড়ে। আর্থিকভাবে সংকটগ্রস্ত ব্যক্তিদের অর্থ দ্বারা সহায়তা করাও একটি শুভ দান কর্ম হিসাবে মনে করা হয়। এটি যদি সৎ এবং শুভ উদ্দেশ্যে প্রতিপালনের জন্য করা হয় তবে খুবই উত্তম। মন্দির, ধর্মশালা, বিদ্যালয়, চিকিৎসালয় আদি পুণ্যকারী বা জনসাধারণের কল্যাণকারী প্রকল্পের উদ্দেশ্যে যদি দান করা হয় তবে সে দান অত্যন্ত শুভ এবং উত্তম বলে মনে করা হয়। তো প্রিয় বন্ধুরা, দান কিভাবে করা উচিত, কোথায় কোথায় করা উচিত সে সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তাহলে এখন জেনে নেওয়া যাক দান কখন করা উচিত, দানের নির্দিষ্ট সময়কাল কি। বন্ধুরা, এক্ষেত্রে সূর্য উদয়ের সময়কালকে দান করার শ্রেষ্ঠ সময় মনে করা হয়। বিশেষ পর্ব এবং শুভ তিথি যেমন মকর সংক্রান্তি, অক্ষয় তৃতীয়া, গুরু পূর্ণিমা, শ্রাদ্ধযজ্ঞ, দীপাবলি ইত্যাদি বিশেষ তিথিগুলোতে যদি দান কর্ম করা যায় তবে বিশেষ ফল প্রাপ্ত হয়। যদি কোনো অতি প্রয়োজনগ্রস্ত ব্যক্তি যার তৎকাল সহায়তার প্রয়োজন, তাকে যদি তৎকাল রূপে সহায়তা করার জন্য দান করা যায় তবে সেই দানের জন্য কোনো শুভ তিথির প্রয়োজন হয় না। সেই দান পরিস্থিতি অনুসারে যে কোনো সময় করা যেতে পারে। শুদ্ধ হৃদয়ে নিজের কর্তব্য মনে করে যোগ্য ব্যক্তিকে এবং যোগ্য পাত্রে সর্বদা দান করা উচিত। যে দান শুধুমাত্র অন্যের প্রশংসা প্রাপ্ত করার জন্য এবং কোনো স্বার্থ সিদ্ধি করার জন্য করা হয়ে থাকে সে দান যথার্থই বৃথা, যার শুভ ফল কখনোই প্রাপ্ত হয় না। বিনা শ্রদ্ধা এবং অনুচিত প্রক্রিয়ায় যদি অযোগ্য পাত্রে দান করা হয়, সে দানকেও অশুভ দান বলে গণ্য করা হয়। দান সর্বদা যোগ্য ব্যক্তিকে বিনা অহংকারের সহিত করা উচিত। গুপ্ত দান সবচেয়ে উত্তম। দান করলে পাপের নাশ হয় এবং পুণ্যের প্রাপ্ত হয়। সবচেয়ে শ্রেষ্ঠ দান বিদ্যাদান এবং অন্নদানকে মনে করা হয়। যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনগ্রস্ত ব্যক্তিদের দান করা উত্তম এবং সত্য দান বলে মানা হয়। তো বন্ধুরা, আপনারা জানলেন এতক্ষণ দান কর্ম সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে প্রেরণা প্রদান করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা গোবিন্দ।